সিলেট টেস্টে অপ্রত্যাশিতভাবে জিম্বাবুয়ের কাছে হেরেছে বাংলাদেশ। সেই হারের পর এখন মান বাঁচানোর লড়াই নাজমুল হোসেন শান্ত বাহিনীর। বন্দরনগরী চট্টগ্রামে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট অনুষ্ঠিত হবে। দুই দল একই সঙ্গে পৌঁছেছেন সেখানে। সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে ফুরফুরে মেজাজে আছে সফরকারী জিম্বাবুয়ে। পুরো চাপ এখন বাংলাদেশ দলের উপর, কারণ সিরিজ বাঁচাতে হলে চট্টগ্রাম টেস্টে জয়ের কোনো বিকল্প নেই। 2011 সালে একমাত্র টেস্ট সিরিজে তারা বাংলাদেশকে নিজেদের মাঠে হারিয়েছে। আর প্রায় 6.5 বছর পর কোনো টেস্ট তারা জিতেছে বাংলাদেশের বিপক্ষে। সব মিলিয়ে তাই মান বাঁচানোর প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে শান্তদের কাছে। চট্টগ্রামের সাগরিকায় অবস্থিত স্টেডিয়ামের নতুন নাম বীরশ্রেষ্ঠ শহীদ লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়াম। সেই নামে এবার ভেন্যুটি যাত্রা শুরু করবে বাংলাদেশ জিম্বাবুয়ে টেস্ট সিরিজ দিয়ে। চট্টগ্রামে বাংলাদেশ নিজেদের প্রথম টেস্টের জয়ের স্বাদ পায় 2005 সালের এম.এ. আজিজ স্টেডিয়ামে। জিম্বাবুয়ে ছিল প্রতিপক্ষ। পরে দ্বিতীয় টেস্ট ড্র করে সিরিজও জিতে নেয় প্রথমবারের মতো। 20 বছর পর সেই চট্টগ্রামে এবার জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের হার ঠেকানোর লড়াই শান্তদের। যদিও মাঠ ভিন্ন। বর্তমানে নাম বদলে যাওয়া সাগরিকার মাঠে 2014 সালে একবারই জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট খেলেছে বাংলাদেশ। সেই ম্যাচে 186 রানের বড় ব্যবধানে জিতেছে তারা। 14 বছর আগে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ হেরেছে বাংলাদেশ। তারপর 5টি সিরিজের 3টিতে জিতেছে বাংলাদেশ এবং 2টি সিরিজ ড্র হয়েছে। সেদিক থেকে সাফল্য পেয়েছে এবার জিম্বাবুয়ে 6.5 বছর পর বাংলাদেশকে হারিয়ে। লজ্জার পরাজয় শান্তদের। সর্বশেষ 5 বছরে সাগরিকায় 7টি টেস্ট খেলতে নেমে মাত্র একটি ড্র করতে পারলেও বাকি 6টি টেস্টই হেরেছে বাংলাদেশ। সবচেয়ে বাজে হার ছিল আফগানিস্তানের বিপক্ষে 2019 সালে। সর্বশেষ 3 টেস্টে এই মাঠে ভারত, শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বিন্দুমাত্র লড়াই করতে পারেনি বাংলাদেশ। সিলেটে ব্যাট হাতে শান্ত আর বল হাতে মেহেদী হাসান মিরাজ ছাড়া কেউ সেভাবে আলো ছড়াতে পারেনি। এখন মান বাঁচানোর লড়াই জিম্বাবুয়ের বিপক্ষে। স্পিন উইকেটে এবার প্রতিপক্ষকে ঘায়েলের পরিকল্পনা স্বাগতিকদের। চট্টগ্রামে আগামী 2 দিন অনুশীলন করার সুযোগ পাবে উভয় দল। সোমবার মাঠে গড়াবে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট। কিছুটা পরিবর্তন নিয়ে মাঠে নামবে শান্তরা। ওপেনিং জুটিতে দেখা যেতে পারে পরিবর্তন। সাদমান ইসলামের জায়গাটা নিতে পারেন 3 বছর পর ফেরা বিজয়। আর নাহিদ রানা যেহেতু নেই, বাড়তি স্পিনার খেলাতে পারে বাংলাদেশ। পেস আক্রমণে সেক্ষেত্রে থাকবেন 2 জন এবং মিরাজ সহ স্পিনার 3 জন।